হে গাইস, দেখো, আমি কাল সন্ধেবেলা বসে কাকি আর আমি কি কি বানিয়েছি। চিড়ার লাড্ডু, মুড়ির লাড্ডু, তিলের লাড্ডু, নারিকলের সন্দেশ আর মালপোয়া বানিয়েছি। তো কাকি বানিয়েছে কাকির ঘরের জন্য খইর উখড়া নারিকল লাড্ডু উপাসনার জন্য। তো আমিও ভেবেছি ঠাকুরের জন্য একটু কিছু ঠাকুর ঘরে বানিয়ে নিই। তো প্রত্যেক বছর তো দেওয়া হয় না, এই বছর গোপালের ভাগ্যেতে দেওয়া হয়েছে সবাইকে। আর ভগবান যেটা চায় সেটাই তো হবে। তো এখন দেখো, আমরা অনেক সুন্দর করে কাকি আর আমি এখানে গুড় পাক হচ্ছে আর নারিকল লাড্ডুর জন্য রেডি হচ্ছে। আরেকটা জিনিস তোমরা দেখতে পারছো নিশ্চয়ই, আমার হাজব্যান্ড আর আমার মেয়ে মিলে কি ডান্স করা করছে। ওরা বিহু সেলিব্রেট করছে ঘরে। আর আমার হাজব্যান্ডের বাইরে যাওয়ার কোনো রাস্তা নেই, তো তার জন্য বেচারা ঘরেই বউ বাচ্চা ফ্যামিলির সাথেই টাইম স্পেন্ড করে। আর এখানে দেখো টেস্টি টেস্টি বিরিয়ানি কালকে রাত্রেবেলা আমার হাজব্যান্ড বানিয়েছে। আর রায়তা, বিরিয়ানি আর সাথে বিরিয়ানির চাটনি, অনেক টেস্ট হয়েছে, কি বলবো, মানে এখনও মুখে লেগে আছে। অনেক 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 টেস্ট হয়েছে। তো তোমাদের কেমন লেগেছে তোমরা কমেন্টে জানাবে। তোমরা তো খেতে পাওনি, তোমরা ফটোতেই বলতে পারবে। আর এই দেখো রায়তাটা, রায়তাটা মানে কি বলবো, অমায়িক হয়েছে। এসে পড়লাম আজ সকালবেলা। তো সকালবেলা উঠে আমি 4:30-তে উঠেছি। ওঠার পরে বাসি ঘর দুয়ার ঝাড়ু মেরে ঘরটা মুছে নিয়েছি। তো কেন কি আজকে আমাদের ঘরে সূর্যকে পিঠা দিতে হবে, তো তার জন্য বাসি ঘরে তো আর এসব করা ভালো লাগে না। তো তার জন্য কি করেছি, ঘরটা মুছে নিয়েছি। ঘরটা মুছে ডাইরেক্ট চলে গেছি স্নান করতে। ঠান্ডা জল দিয়ে স্নান করেছি, উফ কি বলবো, মানে একদম বলে লাভ নেই। তারপরে এসে পড়েছি ডাইরেক্ট পিঠার এখানে। তো তোমরা দেখতে পাচ্ছ অনেক অন্ধকার ছিল, আমি ফটো ভালো করে ভিডিওটা নিতে পারিনি, অনেক অন্ধকার ছিল। তারপরে এখানে এসে আমি গোপাল সোনাকে জাগিয়েছি। আজকে অনেক সকাল সকালবেলা গোপাল সোনা জেগে গেছে, কি করব বলো, ঠাকুর দিতে হবে জলদি জলদি। তো এখানে সব ঠাকুরকে আমি সব যা যা বানিয়েছি সব দিয়ে দিয়েছি ঠাকুরকে ভোগ লাগিয়ে। তারপরে আমি চলে গেছি একটু বাইরে। বাইরে মানে আমার হাজব্যান্ড উঠবে, তো তার জন্য জল বসাতে হবে, ও স্নান করে বের হবে, তো তার জন্য আমি বাইরে চলে গেছি। তারপরে দেখো ঠাকুর কি সুন্দর করে খাচ্ছে আজকে, পুরা সুন্দর করে ভোগ লাগানো হয়েছে আজকে।
হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আমার চ্যানেলে তোমাদের সবাইকে welcome. And আজকে তো সংক্রান্তি, আজকে আমাদের ঘরের নিয়ম হলো সূর্যকে পিঠা দেওয়া। পিঠাটা ভোরবেলা দিতে হয়। আমার ব্লগটা 4:30 থেকে শুরু হয়েছে। তো সূর্যকে পিঠা দেওয়া কমপ্লিট, ঠাকুর দেওয়া কমপ্লিট। আর আমার কালকের ব্লগটা যেটা ছিল, তো আমি ঠাকুরের জন্য কি কি বানিয়েছি। আমাদের ঘরে মানে আমাদের ঘরে একটা জিনিস এবার নূতন হয়েছে, মানে আমাদের ঠাকুরের জন্য আমরা কিছু বানানো হয় না, কারণ ওরকম সুযোগও পাওয়া হয় না। আর আমাদের ঠাকুর ঘরটা তো পুরোপুরি রেডি না ঠাকুর ঘরের জন্য। তো এবার কি হয়েছে, আমার কাকি শাশুড়ির মানে মার ঘরে উপাসনা হবে, তো উপাসনার লাড্ডু খইটা আমাদের ঘরে বানানো হয়েছে। তো আমি কাকিকে বললাম, কাকি, যেহেতু ঠাকুরের জন্যই বানানো হচ্ছে, অল্প অল্প চলো আমরা ঠাকুরের জন্য বানিয়ে নিই। তো এই বছর আমার ঘরে গোপাল এই বছর ফার্স্ট সংক্রান্তি পেয়েছে। তো গোপালের ভাগ্যতে সব ঠাকুররাই মানে অল্প স্বল্প পেয়েছে। তা আমি কি কি বানিয়েছি আমার আগের ব্লগেও থাকবে, আর আমি এখন যে ঠাকুরটা দিয়েছি সেটাতেও আসবে। তো
তোমরা তো জানোই সামনে আছে কালীমা। তো কালীমাকে আজকে সংক্রান্তির দিন পুজো না দিলে ভালো লাগে না, তো তার জন্য এসে পড়েছি পুজো দিতে।
আজকের এই ব্লগটা আর বড় করছি না, এখানেই শেষ করে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমার ব্লগটা কেমন লেগেছে কমেন্টে জানাবে। ঠিক আছে, টাটা।